আর আয়না ঘরের সাথে যারা বাইরে যে বলে আমি কি করেছি যে আমি থাকতে পারলাম না কি করেছেন টের পাচ্ছেন না এদিকে আসেন আসেন এদিকে আসেন আপনাকে টের পাচ্ছে মানুষ একটা জীবিত মানুষকে কবর ছেলের ভেত। আমার সাথে মুফতি ফখরুল ইসলাম ছিল একটা এত বড় আলেম কে ওরা এই হাত পায়ের ভেতর দিয়ে দিয়ে সামনে রডের সাথে দিয়ে তালা লাগিয়ে দিয়েছে দেড় মিনিট সময় দিত টয়লেটে পৃথিবীতে এত কষ্ট দেওয়া যায় মাটির নিচে না দেখলে আমারও বিশ্বাস হতো না এই সমস্ত কাজ করতে এরপর আপনার মনের ভেতর একটু আফসোস আসে না আবার মুখ খুলে বলে আবার ঘাবড়াবেন না আমরা ভয় পেয়ে যায় নরম হয়ে যায় আরে নরম মানদরকার সংস্কার যখন আরম্ভ হয় যে আশা কর জি খুব দাঁড়া দাঁড়িয়ে আছেন দেন সারা সব এগুলো আল্লাহর মামলার আসামি কার মামলার আসামি যারা আল্লাহর মামলার আসামি হয়ে গেছে এরা আল্লাহর জান্নাতে যাবে বিশ্বাস হয় এগুলো সব নামে মানুষ সুতরাং এই জাহান নামে মানুষকে আমরা বাংলাদেশে দেখতে চাই না কথা বলেন জান্নাতে যেতে চাইলে এখনো দরজা খোলা আছে তাওবা করে ফিরে আসেন আশা করছি কথার ইঙ্গিত বুঝেছেন এখন মানা না মানা আপনার ব্যাপার কপাল যদি ভালো থাকে অমরের মতো ফিরে আসবে আর যদি কপাল আবু মতো হয় আমি হামসা না এখানে নবী এসেও আসলো আপনার কাজ আমরা কারানে কারি থেকে সরায় মৌকের দুইটা মাত্র আয়াত পড়েছি তাফসীর আকারে কথা বলছি আর কত সময় থাকা যাবে নাকি আসরের নামাজ শেষ হয়েছে আমি তো জোহর আসর পড়ে এসেছি ঠিক আছে জবান ফোনে কুরআনের আয়াত আগে পড়েন আর দৌ বিল্লাহি মিনাশহিতুর بسم الله الرحمن الرحيم تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير سورة ভেতরে দিয়েছে মানুষদেরকে জানাতে চেয়েছেন রাজত্বের আসল মালিক আমি আল্লাহ মাঝে মাঝে কাউকে চেয়ারে বসাই পরীক্ষা করার জন্য তাহলে রাজত্বের মালিক কে তো

আল্লাহ পাক বলেন পৃথিবীর সব কিছুর উপরে এক ছত্র ক্ষমতা আছে আমি আল্লাহর ভিতরে বলেন সুবহানাল্লাহ এই আয়াতটা যাদের ভিতরে যত বেশি দৃঢ়ভাবে বিশ্বাস যোগ্য মনে হয়েছে তাদের জীবন দেখবেন তত বিনম্র নম্র এবং ছোট এভাবে নিজের জীবনকে তারা চালাতে চায় যারা বিশ্বাস করে যে না সব কিছুর উপরে একজন ক্ষমতা চালাচ্ছে এ মানুষটা জীবনেও কোনোদিন অহংকারী টাকা পরি নিগের ভেতর থেকে প্রকাশ করতে পারবে না আল্লাহ এরকম বান্দাদের ভেতরে আমাদের কেউ সামিল করেন বলেন আমিন এতক্ষণ পর্যন্ত আল্লাহ নিজের পরিচয় তুলে ধরছিলেন বড়ত্বের মহত্বের বিশালত্বের হঠাৎ তিনি আলোচনার ধরন পাল্টিয়ে ফেললেন

আল্লাহ জানিয়েছেন আমার আয়াতের ধরন পাল্টানোর আলোচনার ধরন পাল্টানোর উদ্দেশ্য এই আমি মানুষকে এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় আরো জানাতে চাচ্ছি তিনি আল্লাহ যিনি তার বান্দাদের হায়াত আর মৌত এই দুইটা তৈরি করার পরে দুনিয়ায় পাঠিয়ে দিলেন তিনি দেখতে চান তোমাদের ভেতরে কে ভালো কাজ করে তার কাছে যেতে পারে এবার আসেন আয়াত থেকে আমরা শিক্ষা নেই আল্লাহ দিয়ে খলাকল মাও আল্লাহ আগে দিয়েছেন যে আমি আগে মাউদ বানিয়েছি পৃথিবীর মানুষেরা আমাদেরকে ডাক দিয়ে তাই বোঝাতে চাই শিক্ষা দিতে চাই পৃথিবীবাসী যত উপরে ওঠো না কেন এই চিন্তা করবা যে মরা লাগবে যশোরবাসী এই চিন্তা যদি মানুষের ভেতরে খুব বেশি আসে ওর অন্তর পরিচ্ছন্ন হয় পৃথিবীতে বাপ কাজ কম করার জন্য আর নাই ছেড়ে দেওয়ার জন্য മരണের কথা স্মরণ করা খুব কার্যকর নবীজি জানেন অন্তর যদি কেউ পরিষ্কার করতে যায় দুইটা বিষয় তাকে দিলাম এক নম্বরে বেশি বেশি মওতের স্মরণ করবা জীবন পরিশণ্ণ হবে দুই নম্বরে আল্লাহর কালাম নিয়ে চিন্তা ভাবনা করবা পড়বা জিবরনামিন এটা আমাদের জীবন পরিশণ্ণ করার জন্য এটা সামনে রাখা দরকার যে আমি যত উপরেই উঠি না কেন যত কিছুর সম্পদের মালিক হই না কেন আমাকে মরা লাগবে কি করা লাগবে আরো ছোট বলে দুই নম্বর শব্দ হচ্ছে হায়াতা আমি হায়াত বানিয়েছি তাফসিরে মুফাসসির বলেন হায়াত প্রধানত পাঁচ প্রকার হয় এক নাম্বারের হায়াতের নাম আমরা যেটা পার করে ফেলেছি আলমে আরওয়া রুহের জগতের যে হায়াত ছিল ওটা শেষ হয়ে গেছে আমাদের দ্বিতীয় নম্বরে আমরা এসেছিলাম আলমের পুতুল মায়ের পেটের হায়াতের ভেতরে 10 মাস দশ দিন ছিলাম এবার তিন নাম্বার যেটা এখন আছে আলমের দুনিয়া এখানে নির্ধারিতের সময় একটা আছে আমাদের জন্যে এরপরে আর একটা শুরু হবে আলমে বারসা আলমে কবরের জগৎ নির্ধারিত সময় ওখানে থাকবে পঞ্চম নম্বর যেটা শুরু হবে আর কোনোদিন শেষ হবে না আলমে আখেরা আগের দুইটা শেষ করে ফেলেছি সামনে দুইটা বাকি আছে মাঝখানের টাই আছে তার মানে বড় আসছে আগে যে দুই দুইটা শেষ হয়ে গেছে সামনে দুইটা আছে মাঝখানের এটা মাস্ট বি একদিন একদিন শেষ হবে কথা বলেন না কেন এই আমাদের উচিত এই হায়াতের জীবন থেকে মূল শিক্ষা এটা যেহেতু আল্লাহ ছোট্ট হায়াত দিয়ে একটা বিষয় আমাদের কাছে নিতে চান লিয়া বলুকুম আনয় কমা আমালা আমি আল্লাহ দেখতে চাই তোমাদেরকে পরীক্ষা করে দুনিয়ার জীবন থেকে কে ভালো কাজ করে আমার কাছে আসতে পারো আল্লাহ কিন্তু আছরু আমালা দেননি যে আমি বেশি বেশি কাজ চাই না আহসানু আমালা আমি ভালো কাজ চাই এই 10 বছরে যতগুলো কাজ আমরা انجام দিতে দেখেছি বাস্তবতায় অধিকাংশ কাজগুলো দেখেছি বেশি বেশি কিন্তু কাজ ভালো হয়নি এর বাস্তব প্রমাণ ক্রিশ্চিয়ান মেডিকেল কলেজ এত টাকা পয়সা খরচ করে এত বিশাল এরিয়া নিয়ে বানিয়েছে কাজটা বেশি আমরা দেখতে পেয়েছি কিন্তু কাজটা ভালো হয়নি বানানোর আগেই ধসে পড়ে গেছে বলেন নাউজুবিল্লাহ শদর কন্সটিয়ার মেডিকেল কলেজ নাম বাংলার এই জমিনে যত বড় বড় প্রকল্প গুলো যত বড় বড় কাজ গুলো আমরা দেখতে পেয়েছি কোরআনের আয়াত অনুযায়ী কাজ হয়েছে বেশি কিন্তু কাজ ভালো হয়নি আর আল্লাহ বলেন আমি বেশি কাজ চাই না আমি ভালো কাজ চাই কি কাজ বলেন বলেন এখান থেকে একটা শিক্ষা পেয়েছি তাফসীরে এটা আমি বেজি ফি জিলালুল কোরআনে

কেয়ামত আল্লাহ আমাদেরকে মাপ দেবেন মিজানের পাল্লায় আমাদেরকে যে মাপ দেবেন কিসের পাল্লায় আর মিজান মানে দাঁড়িপাল্লা অনেকেই মনে করেন না মিজান মানে মানদণ্ড ন্যায় বিচারের মানদণ্ড হাইকোর্টার সামনে দেখবেন একটা দাঁড়ি পাল্লা টাঙানো আছে দেখেন কোনোদিন ওটাই একদিকে মনে হয় ঝুঁয়ে থাকে দুই দিকে সমান বাংলার আঠারো কোটি মানুষদেরকে দেশের সরকার বোঝাতে চায় ইউনিয়ন থেকে শুরু করে জসকট পর্যন্ত যদি ন্যায় বিচার নাও পাও এখানে আসলে যে দাড়ি পাল্লা দেখতে পাচ্ছ এখানে ন্যায় বিচার করা হবে যদিও এটা আমরা দেখিনি মিজান মানে দাঁড়ি পাল্লা না আমি কোনো জায়গায় অভিধানে পাইনি মিজান মানে মানদণ্ড মিজান মানে কি এবার আসেন মূল শিক্ষাটাই পৃথিবীতে যত বিষয় আছে প্রতিটি বিষয় যদি কেউ পরিমাপ করতে চায় প্রতিটি বিষয় মাপ দেওয়ার জন্য আলাদা আলাদা যন্ত্র আছে এই স্টেজ যদি আপনাকে বলি সালাম ভাই এটা নেপে দেন এটাকে দাঁড়ি পাল্লাই তুলে দেবেন কথা বলেন না কেন এটা মাপার জন্য ফিতা আছে গজ আছে এই কথা বলেন

কেমতে যেটা আল্লাহ নিজে মাপ দেবেন তার নাম আমল কি মাপবে আরো জোরে বলেন বলেন আমলের বাংলা অর্থে কাজ আমল মানে আল্লাহ কাজ মাপ দেবেন কোন পাগল এখানে বিশ্বাস করবে যে দাড়ি পাল্লার এক পাল্লায় পাঁচ কেজি কাজ তুলে দিলাম কাজ মানুষ দাড়ি পাল্লা দিয়ে মাপে কি দিয়ে দুনিয়ার প্রতিটি জিনিস যেভাবে মাপ করার জন্য আলাদা আলাদা যন্ত্র আছে কাজ বা আমল এটা মাফ দেওয়ার জন্য আলাদা যন্ত্র আছে কাজ মানুষ দাড়ি পাল্লা দিয়ে মাপে না কাজ মানুষ লিডার দিয়ে সিসি দিয়ে গজ দিয়ে ফিতা দিয়ে মাপে না কাজ মাপে গুরুত্ব দিয়ে কি দিয়ে গুরুত্বের ভিত্তিতে কাজ মাপা হয় এখানে গুরুত্বপূর্ণ জিনিস কি এই খুঁটি আর সামিয়া এই দুইটা আসল জিনিস এই দুইটা থাকলে মানুষ বলবে এটা মঞ্চ বা স্টেজ কথা বলেন ঠিক কিনা হ্যাঁ গুরুত্বহীন জিনিসও আছে এই যে মাইক এই যে ক্যামেরা গুলো এখানে যেগুলো আছে বোডে। এই পানির বোতল বাকি এই চেয়ার এগুলো যদি নাও থাকে তাও এটা মঞ্চ হবে প্রতিমিতে আল্লাহ ভালো কাজ চাইছেন বেশি কাজ না গুরুত্বপূর্ণ কাজ হলো যদি আপনার জীবনে না থাকে গুরুত্বহীন কাজ দিয়ে যদি দুনিয়ার জীবন আপনি ভরপুর করে ফেলেন কিয়ামতে আল্লাহ যখন মাপবেন গুরুত্বপূর্ণ জিনিস পাবে না গুরুত্বহীন জিনিস দিয়ে ভরি যাবে আপনার জীবনেরই মাপ হবে শূন্য বা জিরো নামাজের ফরজ সংক্রান্ত বিষয় আমরা অনেকে জানি যে নামাজের বাইরে এবং ভেতরে তেরোটা ফরজ আছে কয়টা বারোটা যদি আব্দুল সালাম আদায় করে একটা আদায় করেনি অনেক যদি বলে একটা মাত্র করেনি আমার বারোটা নেকি দেন হবে বলেন বলেন কয়টা একটাও হবে না জিরো শূন্য কারণ গুরুত্বপূর্ণ ওইটা আপনি বাদ দিয়ে দিয়েছেন আপনি হয়ে গেছেন এখন গুরুত্বহীন আমাদের কোরআনে কারিমে আল্লাহ পাঁচশো শরীয়তের বিধান দিয়েছেন এগুলো গুরুত্বপূর্ণ চারশো কেউ মানে একটা মানে না তাহলে কে আমাকে যখন ওকে আল্লাহ মাপ দেবে ওর জীবনের যতগুলো মা কাজ ছিল সবগুলোই হবে গুরুত্বহীন ফরজ নামাজ থেকে এই শিক্ষাটা যদি ফরজ নামাজ থেকে এই শিক্ষাটা যদি আজ আমরা বাংলাদেশে আমরা নিতে পারতাম মুসলমানেরা সত্য কথা যেটা এই দেশে একচল্লিশ একষট্টি একাত্তর বছর টার্গেট দেওয়া লাগতো না একচল্লিশ ঘন্টা এই দেশ পাল্টিয়ে দেওয়া সম্ভব ছিল আমরা আসান ও আমলা বুঝি নাই এদের ব্যাখ্যা বুঝেছিল হাজরাতে মা আজ ভালো কোনটা দুনিয়াতে যারা সবজায়েতে বেশি জেনেছিল আল্লাহ পাক বলেন পৃথিবীতে ভালো কাজ কোনটা তোমরা জানো তকউমুন নাবিল্লাহি ওয়া রাসূলিহি ফাতজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফাসিকুম আলাইকুম খাইরুল লাকুম ইনকুম তুম তাআলমুন আল্লাহর পথে বিশ্বাস করো রাসুলের রাসূলের পথে বিশ্বাস আনো আর এই দুইটা দাবি সামনে রেখে জানার আর মাল দিয়ে আল্লাহর دین জমিনে قائم করার জন্য চেষ্টা চালাও আলাইকুম খাইরুল লাকুম আল্লাহ এটাই ভালো কাজ এটা কি কাজ আর যারা বলেন তাহলে এই পৃথিবীতে যত ভালো কাজ আছে এক নাম্বার ভালো কাজ এই জমিনে আল্লাহর দিন দার করানো বলেন এটাকে দুনিয়াদারির কাজ রাজনীতির কাজ মানুষের কাজ বিভিন্ন রকম উদাহরণ দিয়ে আপনি এখান থেকে কেটে পড়তে চান অত সে আয় যারা ব্যাখ্যা করেছে যারা বুঝেছে তাদের দিকে তাকালে দেখি এটা যেহেতু বুঝেছে ভালো কাজ ছোট মানুষের এগারো বছর তেরো তারপর আল্লাহর জমিনে দিন কায়েম করার জন্য হাঁটুর উপরে হা পায়ের গোড়ালির উপরে ভর দিয়ে হলেও তারা বসা হয়ে দেখিয়েছে যে আমি এই পরিমাপে এসে গেছি তারা মাপে বোজে না চেষ্টা চালায় আর আমাদের মাপে বোঝা সব শেষ হয়ে যাচ্ছে আমরা আরো ছোট হতে চাই কথা বলেন ঠিক না। আমার আল্লাহ আমাদের সবাইকে যেন সাহাবা একরামের মতো আয়াত থেকে ভালো কাজ কোনটা এটা বুঝে দুনিয়ায় মেনে নেওয়ার তৌফিক দান বলেন আমিন এটা শুধু পুরুষের জন্য না নারী পুরুষ সবার জন্য আপনার জীবনের যেন টার্গেট হয়ে যায় এটা জমিনে কি করে আল্লাহর বিধানটা কায়েম করা যায় সত্য কথা এটাই আল্লাহর বিধান যতদিন এই জমিনে কায়েম না হবে যতই দু আদালত পড়ে না কেন কোনদিন এই জমিনে শান্তি কাঙ্ক্ষিত সম্ভব না বাবা চালিয়েছিল দেশটা আমরা দেখে নি এমরুবিরা দেখেছে স্বামী চালিয়েছিল চা চা চালিয়েছে নয় মাস নয় বছর